গৌড়বঙ্গ সাংস্কৃতিক মহোৎসব খোঁজ উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয় পুরাতন মালদায়। 3 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। শনিবার পুরাতন মালদার একটি হোটেলে অনুষ্ঠানের সূচনা হয়। রবিবার মালদা টাউন হলে অনুষ্ঠান হয়। সোমবারও এই উৎসব হবে। সূচনায় উপস্থিত ছিলেন শিক্ষাবিদ রাধা গোবিন্দ ঘোষ, কবি পার্থ সারথী ঝা, প্রবীণ সাংবাদিক সোমশঙ্কর সিংহ, চিত্রশিল্পী মঞ্জু শর্মা, উদ্যোক্তা নৃত্যশিল্পী পান্নালাল দাশগুপ্ত সহ অন্যান্য শিল্পী ও জনপ্রতিনিধিরা। উদ্বোধনী অনুষ্ঠানে নৃত্য ও গান পরিবেশন করেন শিল্পীরা। উদ্যোক্তা পান্নালাল দাশগুপ্ত বলেন, যারা প্রকৃত শিল্পী তাদের খোঁজ করা হচ্ছে। অঙ্কন, গান, নাচ, আবৃত্তি সহ বিভিন্ন বিষয়ে যারা পারদর্শী তাদের নিয়ে কলকাতায় অনুষ্ঠান হবে। মালদা জেলায় এই প্রথম এই ধরনের অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়েছে।
তার সঙ্গে পান্নালালদার।
কিছুদিন আগে আমরা একটা মহোৎসবের সূচনা করেছিলাম, তো আজকে থেকে সেটা স্টার্ট হলো।
আমি এখানে অ্যাওয়ার্ড পেয়েছি সাব কালচারাল সোসাইটির জেলা সভাপতি হিসেবে।
আঁকা থেকে স্টার্ট হয়েছে, কিছু কিছু বাচ্চা নাম দিয়েছে। ক্রাফটে কিন্তু খুব একটা আশা পূরণ হয়নি, যার আর্টের ছেলেমেয়েরা হয়তো জানতে পারেনি, কিন্তু আমরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছিলাম সব কিছু। তো সব রকম ডিপার্টমেন্ট আছে এতে, মহাখোঁজ মানে সব বিষয়বস্তুগুলোর উপরে খোঁজ আছে আর কি।
পান্নাবাবুর এই উদ্যোগ, পান্নাবাবুর এই সংগঠন সাব কালচারাল সোসাইটির এই উদ্যোগকে আমি অভিনন্দিত করি।
অর্থাৎ নাচ, গান, আবৃত্তি, নাটক, অভিনয়, মানে আপনার painting, crafting, boutique, makeup, acting, modelling সব কিছু নিয়ে আমাদের এই খোঁজটা করা।
আর রূপকথার একটা কথার মধ্যে দিয়েই আমি আমার সামান্য বার্তা আপনাদের সামনে রাখি।
ভালো ভালো পারফরমেন্স যারা করবে তাদেরকে নিয়ে আমরা কলকাতায় সবমিতে শো করব, তারপরে করবো দিল্লিতে করব। আমরা এই পরিকল্পনা নিয়েছি একটা ম্যাগাজিনও বের করতে যাচ্ছি, ভারতের রত্ন বলে।
রূপকথা রূপকথার মতোই কথা বলেছে।
তাদের তাদের ডিটেলস থাকবে, ইনফরমেশন থাকবে।
মূলত কেন এই এই প্রোগ্রাম করার,
সাগরের জোয়ারে শিক্ষা সংস্কৃতি ভেসে
মূলত কেন এই প্রোগ্রাম কেন?
মূলত এই প্রোগ্রামটা হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমি একটু ভাবছিলাম, অনেক দিন বা 3-4 বছর আমি কোনো অনুষ্ঠান করিনি,
আসুক আমাদের মধ্যে, মনের মধ্যে একটি দিগন্ত উন্মোচিত হোক। কিন্তু দীর্ঘকাল আমি তোতাপুরীর পথে কাজ করার
কিন্তু এই বছর ভাবলাম যে একটা কিছু করা যেতে পারে। তো সেটা এতদিন আমি স্টুডেন্টদের জন্য ভেবেছি, কিন্তু এখন আমি আপামর মানে শিল্পীদের জন্য ভাবছি যে সবাই যাতে একটা জায়গায় আমরা আসতে পারি, সুন্দর নিজস্ব একটা আইডেন্টিফিকেশন হয়, প্রত্যেকের যাতে একটা নিজস্ব একটা আইডেন্টিটি হয়, তাদের নিজস্ব প্ল্যাটফর্মটা খুঁজে পায়।
কাজ করে এসেছি জেলা মেধাবী পরিষদ হিসাবে। আমি এই দৃশ্য দেখে কিন্তু আমি খুব হতাশ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে লাইমলাইটে আসতে হলে তাকে পারফরমেন্সটা ভালো করতে হবে।
আজকের এত সুন্দর অনুষ্ঠান, কথা কয়েছিলাম যে শাহপুরের নিজস্ব মানুষটা
এই যে যা কিছু ইচ্ছে ছেড়ে দিচ্ছি ইউটিউব বা ইয়েতে, সেটা করলে হবে না। একটা চ্যালেঞ্জিং আসতে হবে, লোকের যাতে পছন্দ, লোক পছন্দই বিরাট ব্যাপার, কিন্তু আমাদের দর্শকই মেইন জিনিস।
এখানে উপস্থিত, তাহলে উপস্থিত থাকার একটি পজিটিভ দিক রয়েছে শিক্ষা সংস্কৃতির দিকে।
দর্শক যদি হারিয়ে ফেলি তো হারিয়ে ফেলো সব কিছু।
Malda today.